হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের ব্যথা কমাতে করুন এই সহজ ব্যায়াম। বর্তমান যুগে শরীরকে নিরোগ ও সুস্থ রাখতে প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করাটা খুব জরুরি। এই সময়ে ব্যথা বেদনা মানুষকে অনেক বেশি কষ্ট দেয়, তাই ব্যথা কমাতে এই সহজ ব্যায়ামটি আপনি করুন। আপনার ভালো থাকতে, সুস্থ থাকতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কিভাবে করবেন এই ব্যায়ামটি? প্রথমে আপনি চিত হয়ে শুয়ে পড়ুন। এবার আপনার দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। এবার ধীরে ধীরে আপনার দুই পাকে ডান দিকে কাত করুন। পা মাটি স্পর্শ করবে এবং আপনার মুখ থাকবে উল্টো দিকে। ডান দিকে কাত হলে মুখ থাকবে বাঁ দিকে, আর বাঁ দিকে যখন কাত হবেন তখন আপনার মুখ থাকবে ডান দিকে। এইভাবে আপনার পাঁচবার পাঁচবার করে দশবার করুন। ধীরে ধীরে করুন, আস্তে আস্তে করুন, বিশ্রাম করে করে করুন। একবার করুন, বিশ্রাম করুন, দুইবার করুন, বিশ্রাম করুন। এইভাবে আপনি প্রতিদিন ক্রমাগত দশবার করে অভ্যাস করুন। এবার আপনি দ্বিতীয় স্টেপে কি করবেন? আপনি যেভাবে শুয়ে আছেন ওইভাবে শোয়া অবস্থায় ধীরে ধীরে আপনার কোমরকে উঁচু করুন। কোমরকে উঁচু করুন, আপনার দুই হাত শরীরের দুই পাশে থাকবে। এইভাবে আপনি তিরিশ সেকেন্ড রাখুন। তারপর ধীরে ধীরে পা লম্বা করুন, বিশ্রাম করুন, দুই পা নাড়াচাড়া করুন, দুই পায়ের পাতা উঁচু নিচু করুন। এইভাবে আপনি বিশ্রাম করে করে আপনি এই ব্যায়ামটি প্রতিদিন পাঁচবার থেকে দশবার অভ্যাস করুন। কিন্তু একবারে পাঁচবার বা দশবার করাটা খুব কঠিন, আর প্রথম হলে তো খুবই কঠিন। তখন আপনি একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে ধীরে বিশ্রাম করে করে আপনাকে এই ব্যায়ামটি করতে হবে। থার্ড স্টেপ, আপনি যেভাবে শুয়ে আছেন ওই শুয়ে থাকা অবস্থায় ডান পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন এবং দুই হাত দিয়ে সামনের দিকে আপনার পাকে টেনে ধরার চেষ্টা করুন। তিরিশ সেকেন্ড রাখুন। তারপরে আবার বাঁ পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন এবং দুই হাত দিকে সামনের দিকে টেনে ধরার চেষ্টা করুন। এইভাবে আপনাকে পাঁচবার পাঁচবার করে দশবার এই ব্যায়ামটি অভ্যাস করতে হবে। ধীরে ধীরে করুন, আস্তে আস্তে করুন, কোনো অসুবিধা নাই। এবার এই ব্যায়ামটি হয়ে গেলে আপনি কিছু সময় বিশ্রাম করুন। বিশ্রাম করা হয়ে গেলে আপনাকে ফোর্থ স্টেপে আরেকটি ব্যায়াম করতে হবে। এই ব্যায়ামটি খুবই সোজা। আপনি টান টান হয়ে শুয়ে পড়ুন। এবার ধীরে ধীরে আপনার ডান পাকে সোজা তুলুন।
কিছু সময় রাখুন, নামিয়ে ফেলুন। তারপর আবার বাঁ পাকে সোজা টান টান করে উপরের দিকে তোলার চেষ্টা করুন। একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে আপনি ক্রমাগত তুলতে থাকুন। এইভাবে আপনাকে করতে হবে দশ বার। এবার আপনি একবারে না পারলে ধীরে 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 আপনি পাঁচবার পাঁচবার করে দশবার অভ্যাস করুন। তারপর আপনি বিশ্রাম করুন। আর এই ব্যায়াম আপনি কখন করবেন, কোথায় করবেন? ব্যায়াম সবসময় খালি পেটে করতে হয়। তা আপনি সকালে করুন বা সন্ধ্যায় করুন, কোনো অসুবিধা নাই। তবে সবসময় খালি পেটে করবেন আর ঢিলাঢালা পোশাকে। আর ব্যায়াম একটু খোলামেলা জায়গায় করলে ভালো হয়। আপনার বাড়ির ছাদে হোক, বাগানে হোক, অথবা বাড়ির বারান্দায় বা বাড়ির সামনে খোলা ময়দান, স্কুল, পার্ক থাকলে সেখানেও আপনি করতে থাকবেন। আর যদি কিছু না থাকে তাহলে আপনি আপনার ঘরের দরজা জানালা খোলা রেখে ঘরের মধ্যে করতে পারেন। এ ব্যায়ামটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার হাঁটু ব্যথা চিরতরে কমে যাবে, পায়ের ব্যথা চিরতরে কমে যাবে, কোমর ব্যথাও চিরতরে কমে যাবে, পায়ের আঙুলের ব্যথাও কমবে। আপনি হাঁটু ভাঁজ করতে পারেন না, আপনি যখন তখন পড়ে যান, সেই সমস্যা আপনার কমবে। পা অবশ হয়ে যায়, চলতে ফিরতে কাত হয়ে যান, কোমর বাঁকা হয়ে যায়, সমস্ত সমস্যাই কমবে। এই ভিডিওটি আপনি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, বা এরপরে আপনি কোন ব্যায়ামটি দেখতে চান সেটা আপনি কমেন্টে জানান। যদি ফেসবুক পেজ থেকে দেখেন।